আগামী 10ই জানুয়ারি থেকে রাজ্য বিধানসভায় শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। বিধানসভা শীতকালীন অধিবেশন চলবে 3 দিন। 10ই জানুয়ারি, 13ই জানুয়ারি এবং 15ই জানুয়ারি এই 3 দিন চলবে শীতকালীন অধিবেশন। বুধবার বিধানসভায় বিএসসি অর্থাৎ বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন বিএসসি বৈঠকে পৌরোহিত্য করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ বিধায়ক মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী অনিমেষ দেববর্মা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক বীরজিৎ সিনহা সহ বিধানসভার আধিকারিকরা। বৈঠকে সিদ্ধান্ত হয়, প্রথাগতভাবেই বছরে প্রথম অধিবেশন রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে শুরু হবে। রাজ্যপাল তার ভাষণে গত এক বছরে সরকার কি কি উন্নয়নমূলক কাজ করেছে এবং আগামী এক বছর সরকার কি কি কাজ করবে তার দিশা তুলে ধরবেন। তাছাড়া বিধানসভা অধিবেশনে থাকবে প্রশ্নোত্তর পর্ব, কয়েকটি বিলও উত্থাপন করা হবে। বুধবার বিএসসি বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান সাংসদ বিধায়ক মন্ত্রী রতনলাল নাথ।
2025 নতুন বর্ষ শুরু হয়েছে। মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন। স্পিকার আজকে বিএসসি, বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডেকেছেন, কিভাবে যে বিজনেসগুলি আছে কিভাবে অ্যাডজাস্ট করবে, এই জন্য বিএসসির মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে 3 দিনের আমরা অধিবেশন করব। কারণ বিজনেস মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন। তো এই জন্য আমি মূলত বিধানসভা অধিবেশন। এছাড়া কোশ্চেন থাকবে, কিছু বিল থাকবে, এগুলো নিয়েও আলোচনা হবে। আমাদের বিধানসভা শুরু হবে 10 তারিখ, 11, 12 বন্ধ, 13 আবার হবে, 14 বন্ধ, 15 হবে।
এদিন সংসদ বিষয়ক মন্ত্রী জানান, শীতকালীন অধিবেশনের পর কিছুদিনের মধ্যেই বাজেট অধিবেশন অনুষ্ঠিত হবে। তাই অল্প কয়েকদিনের মধ্যে বিধানসভার দুটি অধিবেশন হওয়ায় বিধায়করা তাদের সমস্যার কথা অধিবেশনে উত্থাপন করার সুযোগ পাবেন। তিনি আরও বলেন, পেপারলেস বিধানসভার কার্য পরিচালনার জন্য বিধায়কদের একটি যৌথ দলকে দিল্লিতে পাঠানো হবে। এই যৌথ দলটি সংসদের অধিবেশন চলাকালীন সময়ে স্বচক্ষে বিষয়টি প্রত্যক্ষ করবেন। Bureau report, RE news.